নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটা আমাদের বাংলা ভাষাকে নিয়ে। তো চলুন গল্পটি শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের এই পথ যদি শেষ না হয়। মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য সকালে যে সময়ে বের হই তার একটু আগেই বেরোতে হচ্ছিল। তার কারণ হলো সাউথ ইস্টার্ন রেল লোকাল ট্রেনের টাইম টেবিলের কোনো ঠিক নেই। গত মঙ্গলবার স্টেশনে এসে যখন ট্রেন ধরার জন্য দাঁড়ালাম তখন সকাল আটটা। অ্যাপে দেখলাম সাতটা কুড়ি ট্রেনটাই লেট করেছে প্রায় পঞ্চাশ মিনিট। ট্রেন ঢুকতে তখনও দশ বারো মিনিট দেরি। আমি আপ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। হঠাৎ করেই শালিমারগামী দূরপাল্লার একটি এক্সপ্রেস ট্রেন সিগন্যাল না পেয়ে ডাউন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেল। ট্রেন দাঁড়িয়ে যেতেই ছাব্বিশ সাতাশ বছরের একটি ছেলে উল্টো দিকের গেট দিয়ে লাইনে নেমে আপ প্ল্যাটফর্মে উঠে এলো। হাতে রয়েছে ছোট্ট একটি লাগেজ। আমি তখন কিছুটা দূরে দাঁড়িয়ে দেখছি ছেলেটিকে। অচেনা একটা স্টেশনে নামলে যেমনটা হয়, এই ছেলেটিও কিছু একটা বুঝতে চেষ্টা করছিল। দুই এক পা করে এগিয়ে আমার সামনে এসে আমাকে জিজ্ঞেস করল, এই স্টেশন থেকে কুলগাছিয়া স্টেশন যেতে কত সময় লাগবে? উত্তর দেব কিনা ভাবছিলাম, কারণ ছেলেটি হিন্দিভাষী। সত্যি কথা বলতে আমি হিন্দি বুঝলেও হিন্দিতে কথা বলতে আমি স্বাচ্ছন্দ্য অনুভব করি না। উত্তর না দিতে ছেলেটি সেম প্রশ্ন করলো এবার ইংরেজিতে। আমি উত্তরটা বাংলাতেই দিলাম। বললাম, খুব বেশি না, দশ মিনিটের মতো লাগবে, ওই দশ কিলোমিটার রাস্তা মাত্র। ছেলেটি এবার বাংলাতেই উত্তর দিল, আমি অ্যাপে দেখে নিয়েই তো এই এক্সপ্রেস থেকে নেমে পড়লাম, তা না হলে সাঁতরাগাছি থেকে আবার ব্যাকে আসতে হতো। তা কুলগাছিয়া যাওয়ার জন্য এখান থেকে লোকাল ট্রেন পাবো? বাংলায় কথা বলছে শুনে আমি অবাক হলাম। বললাম, এখনই ট্রেন পেয়ে যাবেন, মেদিনীপুর লোকাল আসছে, উঠে পড়বেন। আমার থেকে উত্তর পেয়ে ছেলেটি আমাকে ধন্যবাদ জানাতেই জিজ্ঞেস করলাম, আপনি বাঙালি? ছেলেটি হাসছিল, বলল, আমার মাদার টাং তেলেগু, মাদ্রাজে থাকি, কাজের সূত্রে বাংলায়। কুলগাছিয়াতে যাচ্ছি কোম্পানির কাজে, একটা প্রজেক্ট আছে, কাজ শেষ হলে ফিরে যাব।
কথা বলতে বলতে ট্রেন ঢুকে গেল। ট্রেনে উঠে সিট পেয়ে আমি বসে গেলাম। ছেলেটিও আমার সঙ্গেই উঠল। গেটের সামনে দাঁড়াচ্ছিল, আমি ডেকে আমার পাশে বসালাম। এমনিতে কত অচেনা অজানা মানুষের সাথে কথা বলি, ভিন্ন রাজ্যের ছেলে, তার ওপর অবাঙালি, সুন্দর করে বাংলা বলছে জেনে আমার নিজেরই ভালো লাগলো। ছেলেটি আমার পাশে বসেই বলল,
এই জন্য বাংলাকে আমার ভালো লাগে। অচেনা অজানা মানুষকে কি সুন্দর করে আপনারা আপন করে নেন, আমাকে ডেকে আপনার পাশে বসালেন। বাঙালিদের এই একটা ভালো গুণ।
এমন কথার উত্তরে কি বলা যায়? আমি হাসছি দেখে ছেলেটি বলল,
আমি আরও পাঁচটা ভাষা জানি, তেলেগু আমার মাতৃভাষা, তবে সবচেয়ে বেশি মধুর লাগে এই আপনাদের বাংলা ভাষা। বাংলা গান তো আমার আরও সুন্দর লাগে।
কথাগুলো শুনছি আর অবাক হচ্ছি। হঠাৎ করেই মোবাইলটা খুলে দেখালো বেশ কয়েকটা বাংলা গান। অরিজিৎ সিং, কিশোর কুমার, শ্রেয়া ঘোষালের মতো জনপ্রিয় শিল্পীদের কিছু বাংলা গানের কালেকশান। দেখলাম রবি ঠাকুরের গানও আছে। আমি তো অবাক। জিজ্ঞেস করলাম,
এত সুন্দর করে বাংলা বলছেন, তা বাংলা শিখলেন কি করে? এই তো এখানে কাজের সূত্রে এসে প্রায় তিন বছর আসছে এই বাংলায়। ধুলাগড়, খড়গপুরেও কাজ করছি। খুব ইচ্ছে বাঙালি মেয়ে বিয়ে করব, যে কিনা বাংলা গান জানে। ওই যে আপনাদের কি একটা গান আছে না, ওই যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, my favourite song.
ততক্ষণে পথ শেষ হয়ে গিয়ে ট্রেন তখন কুলগাছিয়া স্টেশন ছুঁই ছুঁই। হাতটা বাড়িয়ে বলল, আসি, আবার দেখা হবে। বিশ্বাস করুন, ওই গানটার মতো আমারও মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয়। শুধু কথা বলতেই নয়, অবাঙালির বাংলা কথা শুনতে বড় ভালো লাগছিল। কত তাড়াতাড়ি যেন পথটা শেষ হয়ে গেল। মনে মনে ভাবছিলাম, এই হচ্ছে আমার বাংলা ভাষা। এই ভাষার এত মহিমা, অবাঙালিকেও বাঙালি করে তুলেছে, আপন করে নিয়েছে। আহা, মনের মধ্যে শুধু আলাদাই একটা ভালো লাগা।